আসসালামু আলাইকুম সবাইকে, রোজা শুভেচ্ছা। সবাই কি রোজা রেখেছেন কি না অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর হ্যাঁ, সবাই কেমন আছেন সেটাও জানিয়ে দিবেন কমেন্ট করে। আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো দেখলেনই তো সাহেবের সাথে একটু কথা বললাম, সে রেডি হয়ে বাজারে গেল গা। আসলে বাজারটা হবে রাতের জন্য, কিছু নাই তার জন্য চলে গেল বাজারে। আজকে কাজও যেতে পারলাম না। আমরা আজকে রোজা রাখতে পারি নাই, ইনশাআল্লাহ রাখবো। যাই হোক, আমার ঘরে অনেক কাজ আছে, একটু আগে উঠলাম, ওইটা ফ্রেশ হইয়া তারপর হচ্ছে আপনাদের সাথে আসলাম। এখন অনেক কাজ বাকি আছে। ঘুম থেকে উঠতে হচ্ছে ফ্রেশ হইছি, আর কোনো কাজ করি নাই, ঘর দর ঝাড়ু দিইনি এখনও, যেমনটা তেমনই আছে, এখন পরিষ্কার করব। যাই হোক, এটার পাশাপাশি আপনাদেরকে দেখাই দিই আমার বারিন্দায় কত গাছ হইছে, বুঝছেন, হাতে লাগানো। দেখেন কতগুলা গাছ হইছে। ওইখানে যে মুরগি জবাই করতেছে, এই যেটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, এই নিচে হচ্ছে কমলা না আঙ্গুর ফল গাছ জানি না, আর এই যে মরিচ গাছ। হ্যাঁ আসি। যেহেতু রোজা রাখি নাই তার জন্য রান্না বসাই দিলাম আর নাস্তা সেরে নিয়েছি। যাই হোক, এটা কি রান্না করতেছে আগে এগুলো দিয়ে নিয়ে পরে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আজকে গরু মাংস রান্না করব। এ কদিন তো খাইলাম ভাজা পোড়া, যাই হোক ভাজি মুজি ডাল,
সেহরির জন্য আর কি।
মাংসগুলো ওইগুলো কষাইছি, এখন শুধু মাংসগুলো দিয়ে দিমু। এটা বসাই দিছে সে, সেই কালার কেমনে বলকাইতাছে বাবার বাবা। যাই হোক, আমি একটু নিচে গেছিলাম, এই যে এই বুট নিয়ে আসলাম যায়া, বুটের ডাল চল্লিশ টাকার। ও কি করবো আমি জানি না, সন্ধ্যাবেলা মনে হয় বেগুনি ভাজবে আর মাংসর চাপ করবে মনে হয়। বেগুন পঁচিশ টাকার। এখানে মরিচ ছিল না, মরিচও আনলাম। যাই হোক, রান্না হইতাছে। তো এই যে সন্ধ্যার ইফতার হচ্ছে এগুলা, শরবত আসছিল খাইয়া লাইছি। এটা হচ্ছে মা এই গরু মাংসের টিক্কা, বানাইতে পারে না দেখেন, বাইঙ্গা লাইছি। আবার কয় কি আমার বলে দোষ,
তোমারই দোষ।
এই বেগুনিগুলা বানাইছে।
বেগুনের রুয়া দিছে কত মোটা মোটা।
যাই হোক, নাস্তা সেরে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।